গত নয় মাস আগে সে একদিন ভোরবেলা গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করে ইন্না আল্লাহ তাকে ক্ষমা করবেন কিনা আমি মা হিসাবে তার জন্য নাজাতের জন্য জন্য কোনো আমল করতে পারি কিনা এই মা তার তার আমরা দোয়া করি আর প্রশ্ন উত্তর দিচ্ছি মা আপনার যে আপনার ছেলে যখন এরকম টেন্ডেন্সি দেখা গেছে যে তার মন মানসিকতা খারাপ মুভমার্ট খারাপ আত্মহত্যার ভয় হতে পারে এটা অনেক সময় মানসিক রোগ থেকে হয় মানুষের মধ্যে যদি এরকম হয় তাহলে সেক্ষেত্রে অভিভাবকদের উচিত ভালো সাইকিয়াটিস্ট ভালো সাইকোলজিস্ট দেখানো ভালো কোনো আলেমকে দেখানো করা এবং তার ট্রিটমেন্ট করা এটা করা উচিত যাই হোক যেভাবে হোক যে কারণে হয়েছে কেন হয়েছে আমরা ডিটেল যাই না মূল কথা হলো যে আত্মহত্যা করে মারা গেলে তার জন্য দোয়া করা যাবে কিনা উত্তর হলো ডেফিনেটলি দোয়া করা যাবে আরো বেশি করে দোয়া করতে হবে কারণ আত্মহত্যা করে মারা যাওয়ার কারণে সে জাহান্নামি হয় কিন্তু সে তো বেইমান হয়ে যায় নাই মুসলমান অবস্থা যদি আত্মহত্যা করে তার অন্যায় হয়েছে সে গুনাহের কাজ করেছে এখন তার জন্য আল্লাহর কাছে মাফ চাওয়া যাবে আর আল্লাহ চাইলে মাফ করতে পারেন সে শিরক করে মরে নাই শিরক করে যদি মরে তাহলে আল্লাহ মাফ করবেন না এটা আল্লাহ তাআলা যদিও শাস্তি দিবেন ঘোষণা দিয়েছেন আবার এটা থেকে এটা কেউ বুঝিয়েন না যে তাহলে আত্মহত্যা বোধহয় খুব সাধারণ জিনিস আত্মহত্যা করা কবিরা গুনাহ এরকম কবিরা গুনাহ হাদিসে আছে চিরকাল জাহান্নামে থাকবে এরকমও আছে অবশ্য সেই হাদিসের ব্যাখ্যা বেশিরভাগ মুহাদ্দিসরা বলেছেন যে এর অর্থ হলো আমি যা ইচ্ছা তা করবো এরকম মানসিকতা থেকে যদি করে তাহলে তো সে ইমানই হারা সেক্ষেত্রে সে জাহান নামে কিন্তু জাহান নামে যাবে আত্মহত্যা করে নবী সাদালাম আত্মহত্যা যে করে মারা যেতে তার জানাজা পড়তেন না আত্মহত্যা যে করে সে কখনো খাটি মুসলমান হতে পারে না বিকজ তার আল্লাহর আল্লাহর প্রতি প্রতি ভরসা ভরসা কম সে আত্মহত্যা আত্মহত্যা করছে স্ট্রং থাকবে কেন করবে যত বিপদ হয় আল্লাহর প্রতি সে ভরসা করবে এবং অপেক্ষা করবে আল্লাহর রহমতের এই জন্য এই গুণাগুলো থেকে আল্লাহ আমাদেরকে বেঁচে থাকার তফিক দান করুন তবে এই ছেলের জন্য আপনি অবশ্যই মা হিসাবে দোয়া করতে পারেন এবং আল্লাহ তাকে রহম করতেও পারেন শুক্রবারে জুমার নামাজ কি পুরুষ মহিলা একই সময় পড়তে পারবে কেউ কেউ বলে পুরুষরা মসজিদ থেকে নামাজ পড়ে আসার পর নাকি মহিলারা নামাজ পড়বে না এরকম কোনো কথা নাই আমাদের দেশে অনেক জায়গায় আমরা মনে করি পুরুষরা মসজিদে জুমা পড়ার আগ পর্যন্ত মহিলারা বাসায় জোহর পড়তে পারবে না না ওয়াক্ত হয়ে গেছে মসজিদে হলু কেউ হলে দেখা দেখি নাই সাথে সাথেই মহিলারা বাসায় নামাজ পড়তে পারবেন ওয়াক্ত হলেই নামাজ পড়তে পারবেন পুরুষদের পরে পড়তে হবে এমন কোনো কথা নেই ঢিলা নেওয়া কতটা জরুরি যারা পেশাবের পর ঢিলা ব্যবহার করে না তাদের পেশার নামাজ পড়া যাবে কিনা পেশাবের পর পবিত্রতা অর্জন করা ফরজ পবিত্রতা অর্জন না করলে তার নামাজ হবে না তার পিছনে নামাজ হবে না এখন ঢিলা ব্যবহার করা ছাড়া যদি ভালো করে পরিষ্কার করে ফেলতে পারে তাহলে তার পিছনে পড়া যাবে কিন্তু আমাদের বাংলাদেশে বিশেষ করে আপনার অনেকে আছি যারা পেশাব আমাদের দেশে খাদ্যে যে অভ্যাস আছে এই অভ্যাসের কারণে পেশাবের ফোঁটা একসাথে পরিষ্কার হয় না একটু সময় লাগে তাহলে সময় নিয়ে ঢিলা ব্যবহার করে টিসি ব্যবহার করে পানি দিয়ে দুই ভাবে দুই আপনি পরিষ্কার করবেন দুইটাই করা সুন্নাত অর্থাৎ ডিলা গুলো ব্যবহার করবেন আবার পানি ব্যবহার করবেন আজ যদি দুইটা না করে যে কোনো একটা করে নাপাক দুই করে ফেলেন তাহলে সেক্ষেত্রে শুধু পানি দিয়ে দুই করে ফেলেন নামাজ হয়ে যাবে ডিলা ব্যবহার করলে যে নামাজ হবে না তা না কিন্তু ডিলার ব্যবহার করা উত্তম এবং সুন্নাত মাথার চুল দাড়িতে কালো রং দেওয়ার বিধান কি হতে পারে মাথার চুল বা দাড়িতে কালো রং ব্যবহার করা জায়েজ নাই আপনি মেহেদির কালার ব্যবহার করতে পারেন সাদা চুলকে পরিবর্তন করতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কিন্তু কালো রং থেকে বেঁচে থাকতে বলেছেন বিধায়ক কালো রং করা যাবে না এটা এক ধরনের প্রতারণা যে আমার চুল কালো বা বয়স এটা বোঝানো অনেক ইয়াং এর চুল সাদা হয়ে যায় তাহলে সেক্ষেত্রে হাদিসে যেভাবে আছে যে কালো ছাড়াও যে কোনো কালারে কালার করতে পারেন